আহম্মদ এরপর কি হবে? সাতপুর ভোলাহাটের যুবরাজ খেলোয়াড় চমৎকার শট নিয়েছেন। গোল হলো কিন্তু, গোল, গোল, গোল।
ভোলাহাটে মিনিবার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে মিনিবার গোল্ড কাপ ফুটবলের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 3 এপ্রিল বিকেল 4টার দিকে বাচ্চামারি 11 স্টার স্পোর্টিং ক্লাবের আয়োজনে ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন শিবগঞ্জ টিকরি ফুটবল দল বনাম বাচ্চামারি 11 স্টার ফুটবল দল। 30 মিনিট করে 60 মিনিটের খেলায় গোল শূন্য ড্র হয়। টাইব্রেকারে 2-1 গোলে টিকরি ফুটবল দলকে বাচ্চামারি 11 স্টার ক্লাব পরাজিত করেন। বাচ্চামারি 11 স্টার ক্লাবের সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন 44 চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের সাবেক সাংসদ আলহাজ আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও সহকারী অধ্যাপক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, ভোলাহাট সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আখতারুল ইসলাম, ভোলাহাট উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সভাপতি মোহাম্মদ মাহতাব উদ্দিন, ভোলাহাট সরকারি মহিলা কলেজের সহকারী অধ্যাপক শফিকুল ইসলাম তোতা, পাঁচটিকরি আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ এমদাদুল হক, সাবেক ভাইস চেয়ারম্যান কামাল উদ্দিন, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, বাচ্চামারি 11 স্টার ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, মোস্তাফিজুর রহমান, মাসুদ রানা প্রমুখ। খেলায় ধারাভাষ্যকার ছিলেন নাজমুল হক রানা ও আজিম আলী। খেলায় ম্যান অফ the series নির্বাচিত হন মোহাম্মদ আমিন ও বাচ্চামারি 11 স্টারের ফুটবল দলের খেলোয়াড় শাহাদাত হোসেন ম্যান অফ the match নির্বাচিত হন। পরে খেলোয়াড় সহ রানার আপ ও বিজয়ী দলকে ট্রফি সহ প্রাইজ মানি প্রদান করেন আগত অতিথিবৃন্দ। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।